সুযোগের নাম করে যদি নতুনদের পরিশ্রমের সঠিক মূল্য না দেওয়া হয়, তাহলে সেটা সুযোগ নয়, শোষণ। অনেক জায়গায় তরুণদের বলা হয়, আমরা আপনাকে বেশি একটা স্যালারি দিতে পারবো না, কিন্তু আপনাকে ভালো সুযোগ দেব। আবার কেউ বলে, এখানে কাজ করলে ভবিষ্যতে কাজে লাগবে, আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই কথায় অনেকেই রাজি হয়ে যান, কারণ তারা সত্যিই শিখতে চায়, অভিজ্ঞতা নিতে চায়। কিন্তু বাস্তবে দেখা যায়, তাদের দিয়ে পুরো সময় ধরে অনেক কাজ করানো হয়, কিন্তু বিনিময়ে তেমন কিছুই দেওয়া হয় না। না টাকা, না ভালো ট্রেনিং, না সঠিক দিক নির্দেশনা। এভাবে সুযোগ দেখিয়ে যখন কারো শ্রম, সময় আর মেধা পুরোপুরি ব্যবহার করা হয়, কিন্তু তার ন্যায্য মূল্য দেওয়া হয় না, সেখানেই সমস্যা। আর এটাই হচ্ছে লোক দেখানোর সুযোগের নামে শোষণ। একজন মানুষ তার সময়, পরিশ্রম, মেধা দিয়ে কাজ করেন। এই তিনটি জিনিস জীবনে খুব মূল্যবান। তাই কোনো কাজই বিনামূল্যে হওয়া উচিত নয়। হোক সেটা ন্যায্য সম্মান, সঠিক শেখার পরিবেশ, ভালো গাইডলাইন কিংবা উপযুক্ত পারিশ্রমিক। কিছু না কিছু মূল্যায়ন থাকা জরুরি। অনেক প্রতিষ্ঠানে জানে যে তরুণরা আগ্রহী, তারা কিছু শিখতে চায়। এই আগ্রহকেই ব্যবহার করে কিছু প্রতিষ্ঠান বিনা টাকায় বা খুব কম টাকায় অনেক কাজ করিয়ে নেয়। নতুন অভিজ্ঞতা ভালো, কিন্তু কখনোই এমন শেখা ভালো নয় যেখানে আপনার পরিশ্রমকে গুরুত্ব দেওয়া হয় না।